খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের উদ্যোগে এবং কৃষি দপ্তরের সহযোগিতায় কাঠালিয়া ব্লক এলাকায় চলছে দেরিতে হলেও বোরো মরশুমের ধান ক্রয় করা। 15ই জুন থেকে 20 জুন অবধি ধান ক্রয় করা চলবে কাঠালিয়া মোটর স্ট্যান্ডে। এরপর ব্লক এলাকার ধনপুর মোটর স্ট্যান্ডে ক্রয় করা হবে 29শে জুন থেকে 5ই জুলাই অবধি। 15ই জুন কাঠালিয়া মোটর স্ট্যান্ডে ধান ক্রয় করা শুরুর আগে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করেন বিধায়ক বিন্দু দেবনাথ। সঙ্গে ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সহ সভাধিপতি পিন্টু আইচ, কাঠালিয়া ব্লক পঞ্চায়েত সমিতির সদস্য নারায়ণ মজুমদার, বিশ্বজিৎ ভৌমিক সহ বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানরা। উদ্বোধন উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনা করেন বিধায়ক বিন্দু দেবনাথ। আলোচনা করেন কৃষি দপ্তরের পক্ষে এবং কৃষকদের পক্ষ থেকেও আলোচনা করা হয়। সবকিছু মিলিয়ে উদ্বোধনের দিনই প্রায় 1000 বস্তা ধান ক্রয় করা হয়। প্রতি কেজি 21 টাকা 84 পয়সা ধরা হয়েছে। তবে বর্ষা শুরু হয় একটু সমস্যা হবে কৃষকরা বিভিন্ন প্রান্ত থেকে ধানগুলি নিয়ে আসার ক্ষেত্রে।
ছিল না। কৃষকদের জন্য তাদের দরদ একদম উতরে পড়তো, যেমন দুধ জাল দিলে যেভাবে আমাদের করিয়া থেকে উতরিয়ে পড়ে সেইভাবে ছিল। কিন্তু আজকের দিনে সেই পরিস্থিতি নেই। যিনি আমাদের প্রধানমন্ত্রী রয়েছেন উনি যা বলেন উনি তা করেন, তা প্রমাণ হয়েছে। এবার 2024-এর লোকসভা নির্বাচন, সেই নির্বাচনেও আমাদের ফল এবং প্রধানমন্ত্রীর যেই জনপ্রিয়তা আপনারা দেখেছেন। আজ উনার নেতৃত্বে আবার তৃতীয়বারের আমাদের মোদী 3 সরকার গঠন হয়েছে এবং আগামী দিনেও মোদিজি আমাদের প্রধানমন্ত্রী, আমাদের সর্বকালের সর্ববৃহৎ নেতা, বিশ্ববরেণ্য নেতা, উনি প্রচেষ্টা চালিয়ে যাবেন ভারতের কৃষকদের যেন আরো এগিয়ে নিয়ে যায় এবং পাশাপাশি আমাদের এই ত্রিপুরা রাজ্য সহ সমস্ত ব্লকের কৃষকরা আরো এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং আর্থিকভাবে সচ্ছল করা যায়, সেই প্রচেষ্টা চালাচ্ছে। এবং আমরাও বদ্ধপরিকর, যেহেতু আমাদের প্রধানমন্ত্রী প্রচেষ্টা চালাচ্ছেন, আমরাও সেই রাস্তায় হাঁটবো এবং আপনারা কৃষক যারা আছেন তারাও সহযোগিতা করবেন। এবং আগামী দিনে এই যে 5 দিন 7 দিন এখানে যে ধান ক্রয় করা হবে আপনারা সক্রিয়ভাবে সহযোগিতা করবেন এবং এখানে যারা আধিকারিক রয়েছেন এবং যারা ধান ক্রয় করতে এনেছে তাদেরকেও সহযোগিতা করবেন। কোনো সমস্যা হলে প্রয়োজনে আমাদের সঙ্গে এবং আধিকারিক যারা রয়েছে তাদের সঙ্গে আলোচনা করবেন, বসে আমরা সমাধান করে দেবো, যেন কোনো উচ্ছৃঙ্খলতা না হয় এবং এই বাজারের ঐতিহ্য যেন থাকে। আর অনেক কৃষকরা দেখি আমাদের ধান ডাইরেক্ট অন্য জায়গায় বিক্রি করে ফেলে, তো এমন যেমন না হয়, কৃষকরা ন্যায্য পাওনাটা পাক। তাতে কিন্তু আপনারা যারা আলাদাভাবে বিক্রি করছেন ওইখানে আপনারা কিন্তু ন্যায্য পাওনাটা পাচ্ছেন না। সরকারি মূল্যে যদি বিক্রি করেন সঠিক ন্যায্য মূল্যটা পাবেন এবং সময় মতো আপনার আর্থিক সহযোগিতাটা পেয়ে যাবেন, যে আর্থিক যেই মূল্যটা এটাও পেয়ে যাবেন। তো প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ থাকবে আগামী দিনে আমাদের এই বাজারটাকে যেন আরো সুন্দর করে সাজিয়ে তোলা যায়। এবং আমরা প্রচেষ্টা চালাচ্ছি, ব্লক আধিকারিকদের সঙ্গে কথা বলা হয়েছে যেন একটা শেডের ব্যবস্থা করা হয় একটা স্থায়ীভাবে, যে এখানে সবসময় যেহেতু ধান ক্রয় করা হয়, তো একটা যদি এখানে শেডও হয় তাহলে আগামী দিনে কৃষকদের এই দুর্ভোগও পোহাতে হবে না। তো ওই প্রচেষ্টাও আমরা চালাচ্ছি। ব্লক আধিকারিক এবং ব্লকে যারা আমাদের জনপ্রতিনিধি রয়েছে এই বিষয় নিয়েও আলোচনা করছেন, জেলার সহকারী সভাধিপতি ওই বিষয় নিয়ে উত্থাপন করেছেন বিষয়টা। তো সুতরাং আগামী দিনে আশা করি ওইটাও হয়ে যাবে। তো প্রত্যেককে আবারও অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আপনাদের শ্রীবৃদ্ধি, আপনাদের আর্থিক উন্নয়ন হোক এবং আমাদের এলাকার উন্নয়ন হোক, সেই আশা ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।